ভাই, বৃষ্টির দিন বাইক চালাতে গেলেই কয়েকটা প্রবলেম আমরা ফেস করবোই। এই কয়েকটা প্রবলেমের মধ্যে একটা লেগে হেলমেটটা ক্যারি করা নিয়ে প্রবলেম। আপনি পিছে যে ঝুলায় রাখবেন, একটা অটো রিক্সা টেসলা এসে মারা দিবে, না হলে আপনি যখন পড়তে যাবেন দেখবেন ভিজায় ঘাম ঘাম হয়ে আছে, বৃষ্টির পানিতে ভিজে গেছে। আর যদি অ্যাক্সিডেন্টলি আপনি এটা কোনো ধুলাবালুওয়ালা জায়গায় রেখে যান, আপনি আর ওই দিন বাসায় যে ওই হেলমেট পরা হবে না, আপনার গোসল করার পরও দেখবেন চুল আঠা আঠা হয়ে আছে, বালি বালি হয়ে আছে। তো এটা প্রবলেমটার সলিউশন কি? অনেক খুঁজছি ভাই, অনেক খুঁজছি, পাগল হয়ে গেছি। হেলমেট নিজে নিজে ক্যারি করছি, দুইটা হেলমেট, যে বাটি হেলমেট আর এই হেলমেট ক্যারি করে নিয়ে নিয়ে ঘুরতাম। বাট পরে ভাই বিশ্বাস করেন একটা সেই একটা সলিউশন পাইছি। এইটা দেখার পর আপনার জাস্ট আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। এই যে এই জিনিসটা দেখতেছেন, খুবই সিম্পল লাগতেছে একটা ব্যাগ স্টাইলের, বাট জিনিসটা এত সিম্পল নাই, জিনিসটার অনেক ফিচার আছে, অনেক। এটা আপনার হেলমেটটারে একটা পুরো 360 ডিগ্রি সলিউশন দিবে, টু বি অনেস্ট। তো আসেন এটা আমরা আগে ইনস্টল করে দেখাই যে জিনিসটা কিভাবে লাগে। হেলমেট তো এক হইলে এই বাইকে ঝুলায়ও রাখা যায় না, এদিক দিয়ে খুইলা পড়া যায়, তারপরে ধুলাবালু লাগে, বৃষ্টি হয়। সো এইটা লাগানোর জন্য এই দেখেন চারটা স্ট্র্যাপ দিছে, এটা একটা হেলমেট ক্যারিয়ার, চারটা স্ট্র্যাপ দিছে, এটা জাস্ট সিটের পিছে লাগবে। এখন আমি এটা লাগাবো। সো আমরা এখন লাগাই ফেলছি। লাগাই ফেলার পর দেখাই যে এই জিনিসটা আপনারা ভাবতেছেন যে এটা এরকম মনে হয় থাকবে, বসতে পারবে না, দেখতে খারাপ লাগবে, বাট না, এটা অ্যাকচুয়ালি আপনি এইভাবে ফোল্ড করে রাখতে পারবেন সুন্দর করে। এটা অবশ্যই অবশ্যই completely waterproof, completely waterproof, dust proof. আর আপনারা দেখাই এটার ভিতরে আপনি কি কি রাখতে পারবেন, আপনার ব্যাগ, তারপরে এই যে দেখেন কত বড় জায়গা, কম্পার্টমেন্টটা দেখেন, এই যে এরকম হেলমেট জাস্ট ঢুকায় ফেলতে পারবেন। অবশ্যই ভাইজারটা লাগাই নেবেন। সো আপনারা এখন দেখতেই পারতেছেন রাস্তাঘাটে আপনারা যদি এটা এভাবে লাগায় বাইর হন, ধুলাবালু ঢুকতেছে না, বৃষ্টি পড়লে বৃষ্টির পানি এখানে ইয়া হইতেছে না, পানি ঢুকে যাইতেছে না। অলসো আপনার বাইকের সাথে দেখতে কিন্তু অস্থির লাগতেছে, অস্থির লাগতেছে ভাই। দেখেন মনে হচ্ছে পিছে একটা ব্যাগের মতো ক্যারিয়ার সিস্টেম। হ্যাঁ, মানে অবশ্যই আপনাকে এত ঝামেলা থেকে বাঁচাইতেছে এই সিম্পল একটা জিনিস। জাস্ট ভাইবা দেখেন কত জোস। শুধু তাই না, যা ভালো লাগবে শেয়ার করবো বলছিলাম, যেটা অবশ্যই এফেক্টিভ হবে আপনার জন্য। সো শেয়ার করলাম, আপনারা অবশ্যই জিনিসটাই ক্যারি করবেন, যে কোনো বাইকে লাগবে, একদম ইউনিভার্সাল, সব বাইকে এটা আপনি লাগাইতে পারবেন। তার পাশাপাশি ভাইয়া আমাকে ভালোবেসে একটা জিনিস দিছে এক্সট্রা, সেটা হলো এই ওয়ালেটটা, বাইকারদের জন্য ওয়ালেট, যেখানে আবার দেখেন এখানে রিফ্লেক্টিভ, আপনার ছবি, ফোন নাম্বার ইয়া করতে পারবেন। First of all, second of all, জিনিসটা যদি আপনি খুলে দেখাই আমি, দেখেন আর কয়টা ডকুমেন্ট রাখতে চান বলেন, কয়টা ডকুমেন্ট রাখতে চান? ট্যাক্স টোকেন, অ্যাকনোলেজ, আমার তো স্মার্ট কার্ড আসে না, স্মার্ট কার্ড চলে আসবে, আমি এনআইডি ঢুকাই রাখছি, ড্রাইভিং লাইসেন্স সব, প্লাস এখানে তাদের স্পেসটাও অনেক ভালো। সো প্রমোট করতেছি না, অবশ্যই আমি প্রমোট করবো সেটাই যেটা এফেক্টিভ অ্যান্ড আপনার ভালো লাগবে অ্যান্ড এটা কাজ করবে আপনার লাইফে, এটারে আর কোনো আপনার লাইফে নতুন করে কোনো প্রবলেম আনবে না, এমন জিনিসই আমি শেয়ার করি আপনাদের সাথে সবসময়। সো এই দুইটা জিনিস শেয়ার করলাম, এটা অবশ্যই ট্রাই করবেন, এটা এসেনশিয়াল না আমাদের জন্য, বাট এই জিনিসটা আমাদের যারা যারাই বাইকার আছি সবার জন্য এসেনশিয়াল। আপনাদের এই জিনিসটা লাগবেই ভাই, বিশ্বাস করেন, বিশেষ করে এই বর্ষাকালে অ্যান্ড যে কোনো টাইমে ধুলাবালু আর বৃষ্টির থেকে বাঁচার জন্য ইউনিভার্সাল একটা carrier. Thank you so much for watching. ইনশাল্লাহ নেক্সট টাইম আবার কিছু ভালো লাগে আপনাদের জন্য নিয়ে আসবো, যেটা আপনাদের জন্য হেল্পফুল হবে। অ্যান্ড অবশ্যই সবাই পেজটা ফলো করবেন এবং পেজটা ফলো করার সাথে সাথে একটা শেয়ার দিয়ে দিবেন, সো that আমি এরকম ভিডিও আরো বানাইতে পারি। Thank you so much for watching.